হাই অ্যান্ড হ্যালো সকলকে, সবাই কেমন আছো? আমার মামস ডেলি ব্লগ পেজে সবাইকে জানাই welcome. তো সকাল থেকে শেষ রাত পর্যন্ত আমি কি কি করে থাকি তোমাদের সামনে তুলে ধরলাম। তো চলো দেখতে থাকো কিভাবে আমার দিন কেটে যায়। আর মজার কিছু গল্প কিন্তু শেষে অবশ্যই রয়েছে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই আমার ভিডিওটা একটু সকলে মিলে দেখবে। আর কেমন লাগছে আমার এই ভিডিওগুলো তোমাদের সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। প্রতিদিনের মতনই চলছে আজকেরও আমার কাজ। তো আজকে স্পেশালি সানডে, সানডে মানে আমার একটা ভীষণ চাপ, সারাদিনই একটা ক্লাসের মধ্যে ব্যস্ততা, তার মধ্যেও নিজের যে কাজগুলো সেগুলো তো করতেই হয়। দেখো এগুলো হচ্ছে আমার বাড়ির ছানাপোনা, এদের সকাল থেকে রাত অবধি চারবার পাঁচবার করে মামুনি আর বাবু শুধু খেতেই দিয়ে যায়, আর এত দুষ্টু এরা কি বলবো। তো আমরা একটু বেড়াতে যাচ্ছি, তার জন্য আমাদের প্যাকিং চলছে এবং কিছু জামা কাপড় আমি কেচেছিলাম সেগুলো দেখো একটু তুলে রাখছি। তো দেখতে থাকো। তো আমি আমার লাগেজটাকেও একটু গুছিয়ে নিলাম, কিছু জিনিস আমার ভরা হয়েছিল না, সেগুলো মোটামুটি আমি রেডি করে নিচ্ছি। তারপর দেখো আমি একটা সীমাদির কাছে একটা অনলাইনে একটা জিনিস অর্ডার করেছিলাম, বডি স্কিনি। তো দেখো আমার না প্রোডাক্ট আনবক্সিং করতে ভীষণ ভালো লাগে। তো শুধু এটা আমার না, এটা সবার জন্যই, মনটা একটু অন্যরকম হয়ে যায়, এটা আনন্দে ভরপুর হয়ে যায়। তো আমিও সকালবেলায় গিফটটা পেয়ে আমার ভীষণ ভালো লাগছিলো, আমি তাড়াতাড়ি করে খুলে দেখলাম, অসাধারণ। আমি যেমনই অর্ডার করেছিলাম ঠিক তেমনটাই এসেছে।
मौत के कितने पास आ गए, जिंदगी की तलाश में हम मौत के कितने पास आ गए। जब ये सोचा तो घबरा गए, आ गए हम कहाँ आ गए।
বলো বসন্ত বলো, তোমার জন্য সবই। বেহাগি বলো, বাহার বলো, ওই রবিবারগুলো নিয়ে। বলো বসন্ত বলো তোমার জন্য সবই, বেহাগি বলো বাহার বলো ওই রবিবার গুলোকে।
তো এইভাবেই চলে আমাদের সানডের ক্লাস। তো দেখো পরবর্তী গানে আবার ফিরে যাচ্ছি।
যেতে চাই তোমাদের সব অপমান, মঙ্গল দ্বীপ জ্বালিয়ে যাব, মঙ্গল দ্বীপ জ্বালিয়ে যাব।
গাইস, আজকে দুপুরে লাঞ্চে রয়েছে আলু ভাজা, শুক্তো, টক ডাল মানে আম ডাল, এদিকে ডিমের ঝোল, সাথে আমার ওষুধ 12 মাস খেতে হচ্ছে। ও কি রোদ! গানের ক্লাসটা কমপ্লিট হলো, এবার বাড়ি ফিরছি। বাড়ি ফিরে একটু লাঞ্চ করে নেব, তারপরে আবার আমার নাচের ক্লাস করানো আছে। আজকে রবিবার, ভীষণ ব্যস্ত, ভীষণ ব্যস্ত, মানে সানডে মানেই একটা ব্যস্ততা জীবনে। তো দেখো বিশাল গরম আর রোদের কি তাপ, বাপরে বাপ! চারিদিকে একটু হাওয়া নেই, কিছু নেই, শুধু রোদ আর রোদ। বাবা অস্বস্তি লাগছে, রাস্তাঘাটে লোকও নেই। চলে আসলাম বাড়ি। দেখো চলে এসেছি ক্লাবে ক্লাস করাতে। এখন ঘড়ির কাঁটায় বিকেল 4টে। সানডে মানেই ভীষণ চাপ। তো চলো কি ক্লাস করাচ্ছি কিছুটা অবশ্যই তুলে ধরার চেষ্টা করব। এক গুণ করো, ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন না তে তে ধিন ধিন ধা ধা।
ক্লাস করেই বেরিয়ে পড়েছিলাম রিঙ্কুদির দোকানে, যদি খুব গরম তো একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসলাম। তো চলে আসলাম আমার মেজদিকে দেখতে। আমার ছোটো পিসির মেজো মেয়ে অসুস্থ, হসপিটালে ভর্তি ছিল, তো চলে আসলাম ওকে দেখতে। ও হাসছিল, খুব খুশি হয়েছিল। তো আমি আমার বান্ধবী সবাই মিলে গিয়েছিলাম, দাদা, নয়ন, এই যে আমার জিজু, এই যে আমার দিদির ছেলে। তো গিয়ে দিদি যেহেতু অসুস্থ, তো যেহেতু আমার বান্ধবী বর গিয়েছিল, আমি ঝটপট একটু চা করে দিলাম। দিদিকে বললাম তুই শুয়ে থাক, তোকে করতে হবে না। তো আমি ঝটপট করে একটু র চা, গরমের মধ্যে দুধ চা করিনি, একদম লিকার করে ফেললাম। তো দাদাভাই ছিল, দিদির ছেলেও এসেছিলো, আমরা সবাই মিলে চা করছিলাম আর একটু আড্ডা দিচ্ছিলাম। অনেকদিন পরে দেখা হয়েছে তো একটু কথাবার্তা বলছিলাম। তো এরপরে সবাইকে চা করে দেওয়ার পরে আমরা একটু আড্ডা দিলাম সবাই মিলে একসাথে ঘরে বসে। তো দেখো আমার চা কমপ্লিট হয়ে গেছে একদম লিকার। তারপরে দেখো আমার দিদির ছেলে আমাকে নাচ শেখাচ্ছে, আমরা একটু ঘুরতে যাব বলছিলাম, তো তার জন্য ও বলছে আমরা গিয়ে পুরীতে গিয়ে রিলস করব। তো সেখানে কি করব না করব, সে কিভাবে করব ও আমাকে দেখো শেখাচ্ছিল, মানে ও তখন আমার টিচার হয়ে গেছিলো নাচের। তো তারপরে এইভাবেই মোটামুটি অনেকটা সময় কেটে গেল, আমার হচ্ছিল না, বারবার বলছে দেখ এইভাবে এইভাবে কর, আমিও শেখার চেষ্টা করছিলাম। এবার ও চড়ক মেলায় গেছিলো, সেখানে গিয়ে কী করে বড়শি ফোটায় সেটা দেখে এসে তো আমার ওপরই দেখো অ্যাপ্লাই করছিল। তো এইভাবেই আমাদের রাতটা কেটে গেল খুব মজা করতে করতে। আমরা তারপর বাড়ি চলে এসেছিলাম। তো সকলকে গুড নাইট। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না।